আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম, চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। তো আমি কথা বাড়াবো না, চলে যাব মেইন টিউটোরিয়ালে। আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন। তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে। তো বন্ধুরা, আজকে আমরা জানবো আপনি ব্রাহ্মণবাড়িয়া থেকে ফেনী যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছাতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমে আপনাদেরকে দেখিয়ে দেই, ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি ব্রাহ্মণবাড়িয়া থেকে ফেনী যেতে শুভ নর্মাল যে সিট এর মূল্য পড়বে একশত তিরিশ টাকা, এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে একশত পঞ্চান্ন টাকা এবং এফ সিট বা বগির প্রথম সারির যে সিট এর মূল্য পড়বে দুইশত ছত্রিশ টাকা এবং স্নিগ্ধা যে সিট এর মূল্য পড়বে দুইশত চৌরানব্বই টাকা এবং এসি যে সিট এর মূল্য পড়বে তিনশত একান্ন টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি ব্রাহ্মণবাড়িয়া থেকে ফেনী যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে তুর্না। তুর্না ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া থেকে ছাড়বে রাত একটা ষোলো মিনিটে এবং এটি ফেনী গিয়ে পৌঁছবে রাত তিনটা চল্লিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে চট্টগ্রাম মেইল। চট্টগ্রাম মেইল ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া থেকে ছাড়বে রাত দুইটা বারো মিনিটে এবং এটি ফেনী গিয়ে পৌঁছবে ভোর চারটা পঞ্চাশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে প্রভাতী। প্রভাতী ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া থেকে ছাড়বে সকাল নয়টা তেতাল্লিশ মিনিটে এবং এটি ফেনী গিয়ে পৌঁছবে দুপুর বারোটায়। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে কর্ণফুলী। কর্ণফুলী ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া থেকে ছাড়বে দুপুর বারোটা বিশ মিনিটে এবং এটি ফেনী গিয়ে পৌঁছবে দুপুর তিনটা আটচল্লিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে ময়মনসিংহ এক্সপ্রেস। ময়মনসিংহ এক্সপ্রেস ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া থেকে ছাড়বে দুপুর বারোটা সাতান্ন মিনিটে এবং এটি ফেনী গিয়ে পৌঁছবে বিকাল চারটা তিপ্পান্ন মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে চট্টলা। চট্টলা ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া থেকে ছাড়বে দুপুর তিনটা উনষাট মিনিটে এবং এটি ফেনী গিয়ে পৌঁছবে সন্ধ্যা ছয়টা তেত্রিশ মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপর রয়েছে মহানগর এক্সপ্রেস। মহানগর এক্সপ্রেস ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া থেকে ছাড়বে রাত এগারোটা বত্রিশ মিনিটে এবং এটি ফেনী গিয়ে পৌঁছবে রাত একটা তিপ্পান্ন মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তো আপনি ব্রাহ্মণবাড়িয়া থেকে ফেনী যেতে এই এই সাতটি আটটি ট্রেনের যে কোনো একটি ট্রেন সরি এই সাতটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।